নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি সংবাদ সফর। দুর্যোগে বিপর্যস্ত পরিস্থিতি তৈরি হয়েছে উত্তরবঙ্গে। দুর্যোগে বিপর্যস্ত পরিস্থিতি উত্তরবঙ্গে, বন্ধ রয়েছে দার্জিলিংয়ের পর্যটন স্থল। ভারী বৃষ্টিতে একাধিক রাস্তায় ধস, প্রবল বৃষ্টিতে ফুঁসছে মহানন্দা নদী। মহানন্দা নদীর বাঁধ ভেঙে প্লাবিত এলাকা। শিলিগুড়িতে একাধিক বাড়ি জলমগ্ন, ক্ষতিগ্রস্ত রোহিণী কার্শিয়াং যাওয়ার রাস্তা, ক্ষতিগ্রস্ত দশ নম্বর জাতীয় সড়ক, জলমগ্ন তিস্তা বাজারের বিস্তীর্ণ এলাকা, ভাঙল রোহিণী থেকে মিরিক যাওয়ার লোহার ব্রিজ। দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গ, দুর্যোগে বন্ধ দার্জিলিংয়ের পর্যটন স্থল। ভারী বৃষ্টিতে একাধিক রাস্তায় ধস, প্রবল বৃষ্টিতে ফুঁসছে মহানন্দা নদী।
यो चाहिँ दुधेको ब्रिज हो।
মহানন্দা নদীর বাঁধ ভেঙে প্লাবিত এলাকা।
जति पनि भाया दुधे भएर आउनुहुन्छ गाडीहरू नआइदिनुहोस् होला कृपया।
শিলিগুড়িতে একাধিক বাড়ি জলমগ্ন, ক্ষতিগ্রস্ত রোহিণী কার্শিয়াং যাওয়ার রাস্তা, ক্ষতিগ্রস্ত দশ নম্বর জাতীয় সড়ক, জলমগ্ন তিস্তা বাজারের বিস্তীর্ণ এলাকা, ভাঙল রোহিণী থেকে মিরিক যাওয়ার লোহার ব্রিজ।
तपाईँहरू कोही पनि नआइदिनुहोस् होला, यहाँ ब्लकमा फस्नुहुन्छ है। कोही पनि नआइदिनुहोस्। यो दुधेको ब्रिज चाहिँ अलिक भत्किएको छ है साथीभाइहरू, कोही पनि नआइदिनुहोस् है तपाईँहरू।
আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি লক্ষণ শীল। লক্ষণ, দুর্যোগে বিপর্যস্ত অবস্থা তৈরি হয়েছে উত্তরবঙ্গে, ঠিক কি কি পরিস্থিতি?
দেখো, রাতভর ভারী বৃষ্টির কারণে উত্তরবঙ্গের বেশ কিছু জেলা, দার্জিলিং জেলা এবং জলপাইগুড়ি জেলার ডুয়ার্সের বেশ কিছু অঞ্চল জলে প্লাবিত হয়। বিশেষ করে শিলিগুড়ির যে শিলিগুড়ি লাগোয়া যে পোড়াঝাড় এলাকা আছে, সেই মহানন্দা নদীর বাঁধ ভেঙে এলাকা প্লাবিত হয় এবং ভোর রাতে এই ঘটনা ঘটার কারণেই স্থানীয় প্রশাসন এসে তাদের উদ্ধার উদ্ধার কার্য করে তাদেরকে নিরাপদ স্থানে নিয়ে যায়।
यो चाहिँ दुधेको ब्रिज हो। जति पनि भाया दुधे भएर आउनुहुन्छ गाडीहरू नआइदिनुहोस् होला कृपया। तपाईँहरू कोही पनि नआइदिनुहोस् होला, यहाँ ब्लकमा फस्नुहुन्छ है। कोही पनि नआइदिनुहोस्। यो दुधेको ब्रिज चाहिँ अलिक भत्किएको छ है साथीभाइहरू, कोही पनि नआइदिनुहोस् है तपाईँहरू।
এবং এর পাশাপাশি পাহাড়ের পাহাড়ের যে পাহাড়ের অবস্থা আরো বেশি ভয়ঙ্কর। আহ শিলিগুড়ি থেকে মিরিক যাওয়ার যে রাস্তা আছে, সে দুধিয়াতে একটি ব্রিজ ভেঙে যাওয়া ভেঙে যাওয়ার কারণে মিরিক যাওয়ার রাস্তা এখন বন্ধ আছে এবং মিরিকের বেশ কিছু আহ মৃত্যুরও খবর পাওয়া যাচ্ছে। ধসের কারণে বেশ রাস্তা বন্ধ আছে এবং আহ বাংলা সিকিম যাওয়ার যে দশ নম্বর জাতীয় সড়ক, সেখানেও একাধিক জায়গায় ধসের কারণে সেবক সংলগ্ন থেকে শুরু করে বিভিন্ন এলাকায় ধস নামার ফলে রাস্তা এখনো বন্ধ আছে। এবং সব মিলিয়ে প্রশাসনের তরফ থেকে উদ্ধার কার্য চালানো হচ্ছে এবং স্থানীয় মানুষকে সতর্ক থাকতে বলা হয়েছে।
यो चाहिँ दुधेको ब्रिज हो। जति पनि भाया दुधे भएर आउनुहुन्छ गाडीहरू नआइदिनुहोस् होला कृपया। तपाईँहरू कोही पनि नआइदिनुहोस् होला, यहाँ ब्लकमा फस्नुहुन्छ है।
এবং যেহেতু পূজার মরশুম চলছে
कोही पनि नआइदिनुहोस्। यो दुधेको ब्रिज चाहिँ अलिक भत्किएको छ है साथीभाइहरू, कोही पनि नआइदिनुहोस् है तपाईँहरू।
পূজার মরশুম চলছে সেই কারণেই বহু পর্যটক আটকে থাকারও আশঙ্কা রয়েছে। প্রশাসনের তরফ থেকে সব রকম আহ, কাজ শুরু করা হয়েছে এবং আহ, স্থানীয় মানুষকে আহ, সতর্ক থাকার একটা বার্তা দিয়েছেন আহ, প্রশাসন তরফ থেকে।
সঙ্গে থাকো লক্ষণ। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ছবি আপনাদেরকে দেখাচ্ছি। দুধিয়াতে এতটাই জলমগ্ন পরিস্থিতি, একটি ব্রিজ একটি ব্রিজ জলের তলায় চলে গিয়েছে, ব্রিজের খানিকটা অংশ জলের তলায় চলে গিয়েছে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি দুধিয়া। পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি কার্শিয়াং এর ছবি, কার্শিয়াংয়েও ঠিক একই রকম পরিস্থিতি। শিলিগুড়িতে একাধিক বাড়ি জলমগ্ন, ক্ষতিগ্রস্ত রোহিণী কার্শিয়াং যাবার রাস্তা ক্ষতিগ্রস্ত দশ নম্বর জাতীয় সড়কে।
यो चाहिँ दुधेको ब्रिज हो। जति पनि भाया दुधिया भएर आउनुहुन्छ गाडीहरू नआइदिनुहोस् होला कृपया।
লক্ষণ, প্রশাসনের তরফ থেকে কি সাহায্য করা হচ্ছে, উদ্ধার কাজ কি শুরু হয়েছে?
तपाईँहरू कोही पनि नआइदिनुहोस् होला, यहाँ ब्लकमा फस्नुहुन्छ है।
দেখো, ইতিমধ্যে রাত থেকেই উদ্ধার কার্য চালাচ্ছে স্থানীয় প্রশাসন এবং প্রশাসন প্রশাসনের তরফ থেকে স্থানীয় বাসিন্দাদের একটা সতর্ক বার্তা দিয়েছেন যে এখনো প্রাকৃতিক বিপর্যয় কাটেনি, এখনো সেই আশঙ্কা রয়েছে, তার জন্য তাদের স্থানীয় স্থানীয় বাসিন্দাদের একটা সতর্ক থাকতে বলা হয়েছে এবং জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে না বেরোনোর একটা অনুরোধ করেছেন।
कोही पनि नआइदिनुहोस्। यो दुधेको ब्रिज चाहिँ अलिक कोही पनि नआइदिनु।
এবং মিরিকে মিরিকে একাধিক মানুষের মৃত্যুর খবর এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে। প্রশাসনের তরফ থেকে সব রকম সাহায্য এবং স্থানীয় মানুষরাও এই উদ্ধার কার্যের নেমেছেন এবং সহযোগিতার চেয়েছেন স্থানীয় মানুষদের কাছ থেকে প্রশাসন প্রশাসন।
ধন্যবাদ লক্ষণ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল আমাদের প্রতিনিধি লক্ষণ শীল।
यो चाहिँ दुधेको ब्रिज हो। जति पनि भाया दुधिया भएर आउनुहुन्छ गाडीहरू नआइदिनुहोस् होला कृपया।
দুর্যোগে বিপর্যস্ত অবস্থা উত্তরবঙ্গে, দুর্যোগে বন্ধ দার্জিলিং এর পর্যটন স্থল।
तपाईँहरू कोही पनि नआइदिनुहोस् होला, यहाँ ब्लकमा फस्नुहुन्छ है।
ভারী বৃষ্টিতে একাধিক রাস্তায় ধস, প্রবল বৃষ্টিতে ফুঁসছে মহানন্দা নদী।
कोही पनि नआइदिनुहोस्। यो दुधेको ब्रिज चाहिँ अलिक भत्किएको छ है साथीभाइहरू, कोही पनि नआइदिनुहोस् है तपाईँहरू।
মহানন্দা নদীর বাঁধ ভেঙে প্লাবিত এলাকা শিলিগুড়িতে একাধিক বাড়ি জলমগ্ন, ক্ষতিগ্রস্ত রোহিণী কার্শিয়াং যাওয়ার রাস্তা, ক্ষতিগ্রস্ত দশ নম্বর জাতীয় সড়ক।
ক্ষয়ক্ষতি তো আমাদের পুরাই চলে গেছে, শেষ। কিছু ডকুমেন্টস টকুমেন্টস কিচ্ছু বার করতে পারি নাই। এবার তো ঘর বাড়ি যা আছে সব নিয়ে গেলো হয়তো। আমরা খালি কোনো রকম যান বাঁচায় চলে আসি এদিকে, বানের উপরে আসে আছি। কাপড় টাপড় কিচ্ছু নিতে পারি নাই।
কখন থেকে জল বাড়তে শুরু করেছে?
জল বাড়তে শুরু হয়েছে মোটামুটি রাত তো সারা রাত্রি বৃষ্টি হয়েছে। এবার তো সবাই ঘুম অবস্থায় ছিল, কেউ বুঝতে পারি নাই। এবার রাত্রি মোটামুটি ধরো তিনটা তখন দেখি একটু মোটামুটি জল হয়েছে। চারটার পর থেকে দেখি পুরো একদম জলে পুরো কাভার করে দিয়েছে। বাড়িতে এক গালা জল হয়ে গেছে।
यो चाहिँ दुधेको ब्रिज हो।
এই মুহূর্তে পরিস্থিতি ভীষণই খারাপ, এখনও অনেক লোক আটকে আছে, তারা কিন্তু বেরোতেই পারেনি ঘর থেকে।
जति पनि भाया दुधिया भएर आउनुहुन्छ गाडीहरू नआइदिनुहोस् होला कृपया। तपाईँहरू कोही पनि नआइदिनुहोस् होला, यहाँ ब्लकमा फस्नुहुन्छ है।
এদিকে ঘরে জল ঢুকছে, ঘর ভেঙে যাচ্ছে, এখনও কিন্তু সেরকম অবস্থাই আমরা দেখছি।
প্রশাসনের পক্ষ থেকে কি ব্যবস্থা করা হয়েছে?
আমি প্রশাসনের ব্যাপারটা কিছু জানি না তেমন একটা, আমি কেবল মানে আমরা আমাদের তো এটা জানি, মানে এখানকার পরিস্থিতিটা জানি, প্রশাসনের সাথে আমার খুব একটা যোগাযোগ নেই, তো আমি ঠিক জানি না।
আপনার আপনাদের এখানে মোটামুটি কতজনকে এখন পর্যন্ত শেল্টার দেওয়া হয়েছে?
অত গোনা তো যাচ্ছে না, তবে পুরো আমার আমার চারটে ঘর মোটামুটি ভর্তি, স্কুল ওই স্কুল ঘরও খুলে দেওয়া হয়েছে, তাতে আস্তে আস্তে লোক ঢুকছে।